আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে দেখছেন কি করছি, ebike journey নিয়ে আসছি my bike মানে জার্নি my bike. আর এই জার্নি মাই বাইকের মধ্যে আপনারা কতগুলো মডেল পাচ্ছেন দেখছেন, প্রত্যেকটা গাড়ির টু হুইলার এবং থ্রি হুইলার আমাদের কাছে আছে। আর দেখতে লুকিংটা এত দারুণ যা কল্পনা করার মতো না। আমরা এখন এই যে সিলভার কালার যে মাই বাইকটা নিয়ে আসছি, এটার মডেল হচ্ছে HY2। তো এই যে HY2, journey HY2, এই গাড়িটার মধ্যে আমরা লাল কালার এবং সিলভার কালার, সিলভার কালারটা এমন ভাবে আসছে মনে হবে যেন সাদা, আবার কাছ থেকে মনে হবে সিলভার। তো এই কালারটা এত দারুণ। তো এই গাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে একবার ফুল চার্জ করলে যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার, কারণ পাচ্ছেন 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। পিছনের চাকায় ড্রাম ব্রেক, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক, 10 ইঞ্চি সাইজের tubeless tyre, aluminium alloy rim, সবকিছু তো পাচ্ছেন। তারপরে গাড়ির যে যে সুবিধাগুলো থাকা দরকার তা তো অবশ্যই থাকবে। এরপর রয়েছে জার্নি, এটা হচ্ছে TJ, journey TJ. তো এই জার্নি my bike TJ, এই গাড়িটার কালার আমরা দুটা কালারে দিতে পারবো, black blue and black sky, sky blue. তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবার 12 ইঞ্চি সাইজের চাকা। এই 12 ইঞ্চি সাইজের চাকাটা কিন্তু মানে যেন তেন না, অনেক বড় সড়ো চাকা, বুঝতেই পারছেন। 12 ইঞ্চি সাইজের চাকা, সামনের চাকায় পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় দেখি আমরা কি পাচ্ছি, পিছনের চাকা আমরা পাচ্ছি মনে হয় ড্রাম ব্রেক। জি ভিউয়ার্স, পিছনের চাকা পাচ্ছি ড্রাম ব্রেক। সামনের লুকিংটা খুবই দারুণ এবং এই গাড়িতে বসার পরে সামনের যে স্পেসটা আছে এই স্পেসটা অনেক বড় সড়ো একটা স্পেস খালি পাচ্ছি। সামনে এদিকে একটা পকেট রয়েছে, অনেক বড় সড়ো একটা পকেট। এছাড়া ভিউয়ার্স, প্রত্যেকটা গাড়ির ডিসপ্লে গুলো হচ্ছে এলসিডি ডিসপ্লে, যার কারণে এখানে কিন্তু আপনি টোটাল মানে ইনফরমেশন গুলো পেয়ে যাচ্ছেন। গাড়ি কত কিলোমিটার স্পিডে চালাবেন, কত কিলোমিটার স্পিডে চলছে, অথবা কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, ইন্ডিকেটর জ্বলছে কিনা, হেডলাইট জ্বলছে কিনা, এভরিথিং। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনের চাকায় ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। নিরাশ হওয়ার কিছু নাই ভিউয়ার্স। আমাদের এই প্রত্যেকটা গাড়িতে আপনারা যদি মনে করেন 50 থেকে 60 কিলোমিটার না, আমার তো দরকার 150 কিলোমিটার, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা শুধু এই গাড়িগুলোতে আপনাকে ব্যাটারিটা চেঞ্জ করে দিলেই গাড়িটা আপনার মন মতো মাইলেজ পেয়ে যাবেন।
তাহলে আপনাদের একটা প্রশ্ন আসতে পারে, 50 থেকে 60 কিলোমিটারের গাড়ি বা আমরা কেন আনি? ভিউয়ার্স, হয়তো আপনাদের গবেষণায় না থাকলেও আমাদের ইলেকট্রিক বাইক ব্যবসা যারা করি তারা তাদের গবেষণায় দেখতে পেয়েছি, একজন মানুষ শহরের মধ্যে সারাদিন চলাচল করে, আর একটা শহরের মধ্যে সারাদিন চলাচল করতে 50 থেকে 60 কিলোমিটারের বেশি লাগে না, এর কমই লাগে, 30 থেকে 35 কিলোমিটার লাগে। তো সেই ক্ষেত্রে 50 থেকে 60 কিলোমিটার মোটামুটি সে 2 দিন চলতে পারে। তারপর আমি ধরে নিলাম একদিন। তাই অপচয় না করে যেটা সবচেয়ে বেটার হয় সেইটাই আমরা নিয়ে আসি অল্প দামের মধ্যে। এরপরও যাদের বেশি মাইলেজের প্রয়োজন তাদের জন্য তো অপশন রয়েছে। ভিউয়ার্স, এবার আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা হচ্ছে journey my bike TLW, journey my bike TLW। এটাও কিন্তু পাচ্ছেন আপনারা 12 ইঞ্চি টিউবলেস টায়ার, ব্ল্যাক কালারের গাড়ি পাচ্ছেন, 12 ইঞ্চি টিউবলেস টায়ার পাচ্ছেন। প্রত্যেকটা গাড়িতে কিন্তু টু হুইলার দেখতে পাচ্ছেন, থ্রি হুইলারও পাচ্ছেন। আর এই যে একটা কালার দেখছেন, মানে এতগুলো গাড়ির মধ্যে মনে হচ্ছে এটা একটা লাইট জ্বলে রয়েছে, দারুণ রেড কালারের এই গাড়িটা টু হুইলার এবং থ্রি হুইলার দুইটাই দিতে পারছি। এটা হচ্ছে HY2 high 2, মানে জার্নি my bike 2। তো এরপরে যেটা, এটা হচ্ছে জার্নি রয়্যাল, দেখতে পাচ্ছেন এই জার্নি রয়্যালটাও হচ্ছে 12 ইঞ্চি সাইজের চাকা, tubeless tyre, hydraulic disc brake, সামনে পিছনে উভয় দিকে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। এখন দামের জন্য আপনারা উদ্গ্রীব হয়ে আছেন। ভিউয়ার্স, প্রত্যেকটা গাড়ি যেহেতু আলাদা আলাদা মডেলের, তাই প্রত্যেকটার আলাদা আলাদা দাম ওইভাবে আমি এখন না বললেও এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা গাড়ির ডিটেইল বলে দিব, কোন গাড়িটা আপনার পছন্দ, গাড়ির নাম বলবেন। নাম যদি বলতে না পারেন, প্রত্যেকটা গাড়ির স্ক্রিনশট দিয়ে সেই জায়গায় মার্কিং করে আপনারা আমাদেরকে পাঠালে আমরা ওই গাড়ির ডিটেইলস সবকিছু জানিয়ে দেব। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটা ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করার জন্য এই নাম্বারটাই যথেষ্ট। আর এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটাকে দেখাবো, গাড়ির সকল কিছু জানাবো। ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে গাড়িটা হাতে পাওয়ার পরেই কিন্তু বাকি টাকা দিয়ে গাড়িটা নিয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, যদি মনে করেন যে না ভাই আমি তো দেখে শুনে বুঝে নিতে চাই, তাহলে কি করব? তাহলে বলবো সরাসরি চলে আসেন। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। তাই দেরি না করে কিন্তু এখনই চলে আসার সময়, এখনই চলে আসুন। আর যদি মনে করেন যে না আমি তো আপনাদের ওয়েবসাইট ভিজিট করতে চাই, তাহলে ভিজিট করুন www.journeyemotors.com, www.journeyemotors.com। এখানে ঢুকে আপনি আপনার পছন্দ মতো গাড়ি বাছাই করে, পেমেন্ট মেথড বাছাই করে, মানে সবচেয়ে সুন্দরভাবে গাড়ি ক্রয় করতে পারবেন। গাড়ি অর্ডারের মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা যেহেতু গাড়ি পৌঁছে দিই, তাহলে চিন্তার কোনো কারণ নাই। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আরো নতুন ভাবে নতুন নতুন গাড়ি নিয়ে আমি ananta enam হাজির হতে চাই। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।